আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা প্রতিবেদন কথা বলতেছিলাম এইプチ অডিও কলের সংযুক্ত হইছে অনেক দিন থেকে যোগাযোগ ছিল কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করিয়ে দিচ্ছি অতিথির সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আপনারা ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকা কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল বলেন প্রতিবেদন আসার কারণ কি ভাইয়া যদি ভালো একটা হয় মানুষ পায় পাশে এসে দাঁড়ায় হেল্প সহযোগিতা করে কারণ আমরা খুবই অসহায় মানুষ ভাইয়া আমার মাটা মানুষের বাসায় কাজ করে আমিও আগে tailor কাজ করতাম তো আমার machine খারাপ হয়ে গেছে গা তো এখন আর প্রতিবেদনে যে ভালো একটা যদি মানুষ পাই পাশে দাঁড়ায় হেল্প সহযোগিতা করে সারা জীবনের জন্য পাশে আসে তার জন্য আর কি আগে বিয়ে হয় নাই না ভাইয়া আগে বিয়ে সাদি হয় নাই পরিবারে আছে কে কে বর্তমানে পরিবারে আমার আম্মু আছে আর আমার ছোট বোন আছে বাবা নাই আপনার না আমার আব্বু নাই মারা গেছে বয়স কত চলে আপনার এই তো উনিশ বছর উনিশ বছর হ্যাঁ বিয়ে হয় নাই না না ভাইয়া বিয়ে হয় নাই বিয়ে হলে আর কেমন মনের মানুষ আর কেমন ভাইয়া ভাগ্যে যে রকম শুধু ভালো হইলেই হবে বয়স্ক হলে কোনো অসুবিধা নাই মানে বয়স বেশি সমস্যা নাই না না পড়া কতটুকু করছেন এই তো ক্লাস সিক্স পর্যন্ত নামাজ পড়তে পারেন পড়েন হ্যাঁ ভাইয়া পড়ি মাঝে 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 না নামাজ সব সময় পড়তে হবে নামাজের কোন অজুহাত নাই ঠিক আছে না ভাইয়া পড়তে পারি না কি কারণ আমার আম্মু কাজে চলে যায় ছোট বোনটা আমার কাছেই থাকে তার জন্য ছোট বোন কেও নামাজ পড়াবেন তাহলে দেখবেন নিজেও পারবেন পড়তে সমস্যা নেই নামাজের কোনো অজুহাত নাই এখন বিষয় হচ্ছে যেই কথাগুলো বলছেন তুলে ধরলাম এই কথাগুলাই তো রেকর্ড করলাম এখন আপনি তো আমাকে ইন্টারভিউ দিতেছেন ফোনের ভরποτε তাই না যদি আপনি কিছু লুকাই যান কিছু মিথ্যা বলে যান সেটা কি আমি জানবো না আপনি যেগুলা বলছেন সেগুলাই আমি তুলে ধরবো এখন বিষয় হচ্ছে ভাই ভালো কর্মের ভালো ফল খারাপ কর্মের খারাপ ফল উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয় আপনি যদি জেনুইনলি ভাবে বাস্তবিক অর্থে ভালো মানুষের সন্ধানে আসেন যে ভালো একটা মানুষ পেলে জীবনটাকে সুন্দর করে নেব তাইলে অবশ্যই আপনি ভালো একটা মানুষ পেয়ে যাবেন কেন না আমার চ্যানেলের অডিয়েন্স গুলো অনেক ভালো হ্যাঁ আর যদি আপনার উদ্দেশ্য খারাপ হয় তাহলে আপনার ও খারাপ হবে এটাই স্বাভাবিক আমার কথা বুঝতে পারছেন হ্যাঁ ভাইয়া কারণ আমি প্রতিবেদে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসি নাই আমি চাইব যে আমার তারা কেউ যাতে মনে কষ্ট না পায় আমি কারোর জন্য কষ্ট না পাই আপনার একটু বলে কেউ যারা শুধু ফোন দেবে কেউ সতানি মন নেওয়া যেমন ফোনটা না দেয় কিন্তু বলে দেব আমি কিন্তু হচ্ছে আপনার নাম ঠিকানা নিতে পারতেছি না কমিউনিটি গাইডলাইনে ইউটিউবের নতুন আপডেট আপনি হচ্ছে যে ভাইরা ফোন দিবে আপনি জেনুয়েল ভোটার আইডি যে নামটা আছে আপনার আপনি সেই নামটাই দিবেন দর্শকরা ফোন দিলে আর হচ্ছে আপনার ঠিকানা যে এখানে ওইটাই বলবেন ঠিক আছে মিথ্যা আশ্রয় নেবেন না একটা মিথ্যা বলতে গিয়ে মানুষ 10টা মিথ্যা বলে একটা মিথ্যে ঢাকতে গিয়ে 10টা মিথ্যা কথা বলে ঠিক আছে তাহলে মিথ্যা বলা যাবে না মিথ্যা বলা মহাপাপ কথা কি বুঝাইতে পারছি না আমি তো আপনি যদি মিথ্যা কথা বলে তাহলে আজ আর একটা কালকে আর কোথাও আমি আসলো তো আমার দ্বারা সেটা খারাপ হবে ঠিক আছে ঠিক আছে ধন্যবাদ আপনাকে আপু এত সুন্দর করে গুছিয়ে বলার জন্য দর্শক শ্রোতা শুনছিলেন আপুটির পর্ব শেষ করলাম ওনার কথা শুনে যাদের কাছে ভালো লাগছে ভালো পাইছেন অবশ্যই ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে রাখছি ভিডিও ভালো লাগলে লাইক টাইক দিবেন আর কি শেয়ার টেয়ার দেওয়া সরাই দিবেন আর আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ